Student, all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আমরা অষ্টম শ্রেণীর এগারো নম্বর পৃষ্ঠাটা সমাধান করব। তো এখানে তোমাদের এগারো নম্বর পৃষ্ঠাটা দেখো কি দেওয়া আছে। এগারো নম্বর পৃষ্ঠা তোমাদের এখানে শব্দার্থ দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। শব্দার্থগুলো উত্তর দেওয়া আছে, তো এগুলো তোমরা পড়ে নিবা ভালো করে। তারপরে তোমাদের এখানে বলা আছে যোগাযোগের প্রাসঙ্গিকতা। এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে। এখানে কদম অপারেশন কদমতলী গল্প থেকে পাঁচটি কথা দেওয়া হলো। এ সকল কথা গল্পের গল্পের কোন চরিত্র এবং কোন প্রসঙ্গে বলেছে সেগুলো লেখো। একই সঙ্গে কথাগুলো কতটুকু প্রাসঙ্গিক হয়েছে তা উল্লেখ করো এবং কাজ শেষ হলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো, প্রয়োজনে সংশোধন করে নাও। এবং বলছে যে প্রথমটি নমুনা উত্তর দেওয়া হলো। তো এখানে তোমাদের উত্তরটা কিন্তু দেওয়া আছে, ভালো করে একটু দেখে নিবা তোমরা। এই যে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটার উত্তরও দেওয়া আছে সুন্দর করে এখানে আমাদের। তো এখানে বলা হয়েছে যে কি কি আবার হবে, আবার বলছে আমার মতো আমার মতো ঘুম ধরেছে। কথাটা কতটুকু প্রাসঙ্গিক, এটা তোমার প্রাসঙ্গিক দেওয়া হয়েছে। কথাটি বলেছেন অপারেশন কদমতলী গল্পের চরিত্রের আন্না, এবং বলছে দাদি রূপকথার গল্প বলেছিলেন এবং সেই গল্পে শুনছিলেন আন্না, মান্না এবং চন্দন। ও চন্দনের কথার জবাবে আন্না এই কথা বলেছিল। রূপকথা গল্পে বলতে গিয়ে দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেলে ফেলেন এবং তাই চন্দন অবাক হয় এবং সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কি না, এবং বলছে তারা মনে করেছিলেন দাদি বুঝি কথা কথার খেয়েই হারিয়ে ফেলেছিল। এমন অবস্থায় চন্দন কথার পরিপ্রেক্ষিতে আন্নার কথাটা প্রাসঙ্গিক বলে। তারপর আমরা চলে যাব তোমাদের এখানে দুই নাম্বার দেওয়া আছে, পিছনে এগারো নম্বর থেকে বারো নম্বর পৃষ্ঠা দেখবা তোমাদের এখানে দেওয়া আছে। এগুলোর আমরা উত্তরগুলো তোমাদের দিয়ে দিব। বলেছে হচ্ছে রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। এই দুই নাম্বারটার উত্তরটা আমরা এখন তোমাদের দিব। তাহলে আমাদের দুই নাম্বার যে প্রশ্নের উত্তরটা সেটা কিন্তু আমরা সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই নাম্বার প্রশ্নের উত্তর, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, কথাটি কতটুকু প্রাসঙ্গিক। নমুনা উত্তরটা দেখো। কথাটি বলতে বলেছেন অপারেশন কদমতলী গল্পে আন্না, মান্না এবং চন্দন চরিত্রের দাদি। দাদি রূপকথার গল্পে বলেছিলেন গল্প শুনছিল আন্না, মান্না এবং চন্দন। গল্প বলতে গিয়ে তিনি হঠাৎ রেডিওতে শেখ মুজিবের মুক্তিযুদ্ধ এবং ইয়াহিয়া খানকে নিয়ে নানা রকমের আলোচনা শুনে শুনতে পান। তার আর তাই তিনি মুক্তিযুদ্ধের সময়ে প্রসঙ্গে টেনে আনেন এবং সেখানে রাক্ষস রাক্ষস বলতে তিনি পাকিস্তানি হানাদার বাহিনীকে বুঝিয়েছেন। পাকিস্তানি হানাদার বাহিনীর বাংলার সকল সকল সাধারণ মানুষকে নিয়ে বন্দি করে অন্যায় অত্যাচার করত করতেন। এই মানুষগুলো একদিন ফিরে আসবে এই কথাটি বোঝাতে গিয়ে তিনি বলেছেন রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ঠিক ফিরে আসবে, তাই এই কথাটি প্রাসঙ্গিক। এটা হলো তোমাদের দুই নম্বর উত্তর।
এরপরে তোমাদের তোমরা তিন নম্বর প্রশ্নটা দেখো। তিন নম্বর প্রশ্ন কি বলছে? তিন নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে যে এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, কথাটি কতটুকু প্রাসঙ্গিক? তিন নম্বর প্রশ্নের উত্তরটা এখন আমরা তোমাদের দিব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু নমুনা উত্তরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিবা কথাটি কতটুকু প্রাসঙ্গিক। এখানে নমুনা উত্তরটি এই যুদ্ধে বলে গেরিলা যুদ্ধ কথাটি বলেছেন আন্না নান্না সরি আন্না মান্না এবং চন্দনের দাদি। দাদি তাদের বলেছিলেন, দেখবি আমাদের পাড়ায় এই রাস্তাটি খান সেনাদের বদলে ভরে যাবে মুক্তি সেনাদের, ওরা এখন সংখ্যায় কম বলে বনে জঙ্গলে থেকে যুদ্ধ করছে। এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। কথাটি প্রাসঙ্গিক কারণ মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ বাহিনীরা সংখ্যায় ছিল কম এবং অস্ত্রশস্ত্র ও ছিল তুলনামূলক অনেক কম। তাই বনে জঙ্গলে লুকিয়ে রাতের আধারে সাঁতরে নদী পার হয়ে হামলা চালাতে শত্রুদের উপর চুপিসারি লুকিয়ে এই এমন যুদ্ধ করাই হলো গেরিলা যুদ্ধ। এটা ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর। আমরা চার নম্বর প্রশ্নের উত্তর চলে যাচ্ছি। এরপরে তোমাদের দেখবা তোমরা দেখবা চার নাম্বার যে প্রশ্নটা সেটা কি বলেছে। চার নাম্বার প্রশ্ন বলা হয়েছে বেশি দিন আর নেই কথাটি কতটুকু প্রাসঙ্গিক, এটা তোমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর। তো আমরা উত্তরে চলে যাচ্ছি তোমাদের নমুনা উত্তরটায়। তাহলে চার নাম্বার যে প্রশ্নটা তার নমুনা উত্তরটা তোমাদের আমরা এখন দিয়ে দিচ্ছি। দেখো এখানে নমুনা উত্তরটা কি বলছে যে বেশি দিন আর নেই কথাটি বলতে অপারেশন কদমতলী গল্পটি শফি চরিত্র গল্পে দাদি কুকুরের আর্তনাদ ও সারা রাত ডাকার বিষয়টিকে বলেছিলেন বোকা জানোয়াররা নাকি বিপদে আপদে মানুষের মানুষের আগে বুঝতে পারে। পঁচিশে মার্চের রাতরা মাঝরাত থেকেই সেই যে কুকুর ডাকা শুরু করেছে, কে জানে কবে থামবে। এরপরে দাদি বলেছে শফি ভাই অবশ্য বলেছেন বেশি দিন আর নেই। এখানে এই কথাটি বলে তিনি বোঝাতে চেয়েছেন যে টহলদার শত্রু সেনাদের অত্যাচার আর বেশি দিন থাকবে না। তাই দাদির কথার পরিপ্রেক্ষিতে শফির কথাটি প্রাসঙ্গিক। এ ছিল চার নম্বর প্রশ্নের উত্তর। আমরা পাঁচ নম্বর প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। তো এখানে তোমাদের পাঁচ নাম্বারটা কি বলছে বলকে দেখো, পাবে কি পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক, এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন উত্তর। তো আমরা নমুনা উত্তরে চলে যাচ্ছি। তো পাঁচ নাম্বারটার উত্তরটা তোমরা দেখে নাও, আমরা তোমাদের ভালো করে দিয়ে দিয়েছি। দেখো এখানে বলছে নমুনা উত্তরটি হচ্ছে কথাটি বলতে অপারেশন কদমতলী গল্পের চন্দনের চরিত্র। গল্পে বারান্দার কোণে বসে গেন্দারি খেতে খেতে চন্দন বলছিল, পাবি কি করে ভাইয়েরা তো জবর চালাক, কেউ চাষিকে সঙ্গে মিশে গেছে, কেউ মাঝিদের, কেউ বা জেলেদের খানরা কি তাদের আলাদা করে চেনে? কথাটি বলার প্রসঙ্গ ছিল মুক্তিসেনারা সংখ্যায় কম হওয়ায় ছদ্মবেশে লুকিয়ে আক্রমণ চালাতো। তারা তাদের নিরাপত্তার জন্য বিভিন্ন পেশার সাধারণ মানুষের সাথে মিশে যেত, এতে হানাদার বাহিনী তাদের আলাদা করে চিনতে পারতো না। এ তাই এমন অবস্থা চন্দনের কথাটি প্রাসঙ্গিক। এ ছিল পাঁচ নম্বর প্রশ্ন উত্তরগুলা বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।